তো হে গাইস, আবারও তো আমরা আজকে একটা ফ্লাওয়ার গার্ডেনে এসেছি। এই দেখুন, প্রথমে এই বাগানটা দিয়ে স্টার্ট করছি। দেখুন কত সুন্দর ফুল, দেখেছেন তো, লাল। আপনার এখানে সব ধরনের ফুল পেয়ে যাবেন, গোলাপটাও পেয়ে যেতে পারেন। দেখুন এবার ওই লাল ফুলটা দেখুন। এবার আসুন, এবার আরেকটা আরো অনেক কত ফ্লাওয়ার দেখাই। এই ফ্লাওয়ারগুলো দেখুন, ফ্লাওয়ারগুলো ওইখানে আসলে যাওয়া যাবে না তাই। তো গাইস ওই বাগানটা তো দেখলেন, এবার এই দিকটা দেখুন, এই দিকটা সবচেয়ে বেশি ফুল আছে। এবার এখানটায় আসুন, দেখুন, আসুন আসুন। তো গাইস আবার ওই বাগান ওই দিকে দেখলেন তো, এবার এই দিন জবা ফুল গাছটা, এটা হচ্ছে কি জবা ফুল গাছ, লেবু পাতা, ছোট ছোট লেবু। এই দেখুন একদম কচি লেবু, আপনারা চাইলে ও দেখো লেবু পড়ে আছে এখানে, যেমন তেমন জায়গা নয়। পাপড়ি ফুল এটা বুঝতে পারছে। এখন গাইস পুরো এটা মিনি জবা, পিঙ্ক কালারের জবাটা দেখে নিন এখানে। তো গাইস এবার আমগুলো দেখুন, শীতকালে আম হচ্ছে, অদ্ভুত একটু অদ্ভুত। এই দেখুন, ছেঁড়া যায় না এগুলো, বুঝলেন তো, সুন্দর। এই দেখুন গাইস, ছোট ছোট খাবো, দাও না পকেটে রাখ।